হ্যাঁ ভিউয়ার্স, দেখেন মানুষ অভাবগ্রস্ত এবং যার জন্য এই ছোট্ট শিশু ওরা ভিক্ষাবৃত্তি না করে, টোকাইগিরি না করে, ওরা জীবন জীবিকার জন্য ক্ষুদ্র ব্যবসায় নেমেছে। আজকে ওদের সাথে দেখা আমাদের সদর রোডে, দেখি ওরা বাদাম বিক্রি করে। তো আমি জিজ্ঞেস করব, আচ্ছা তোমার কি নাম বাবা?
শান্ত।
শান্ত। বাসা কই তোমার?
বাসা পলাশ।
পলাশপুর। তোমরা কয় ভাই বোন?
এক বোন এক ভাই।
দেখছো তোমার বাবা নেই?
আছে।
তুমি লেখাপড়া করো না কেন?
পড়াই না তো বাসা দিয়ে।
তো তুমি এই কি বিক্রি করো? হ্যাঁ?
বাদাম।
বাদাম।
ও বাদাম।
প্রতিদিন কয় টাকার বিক্রি করো বাবা?
কত? 400 থেকে 500 টাকা।
লাভ হয় কত বাবা?
200, একদিন হয় 300।
তাই? তোমরা কি দুই ভাই, আপন দুই ভাই?
না, এটা আমার খালাতো ভাই।
খালাতো ভাই। তোমার নাম কি?
তাসিন।
হ্যাঁ, তাসিন।
তাসিন।
কেমন আছো তুমি?
ভালো।
তো বেচা কিনে করো কি? তুমি কি বিক্রি করো?
আমি বাদাম বিক্রি করি।
কয় টাকার বিক্রি করো প্রতিদিন?
এই একই।
হ্যাঁ,
একই, দুজন একই।
একই না? তোমার কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। তুমি কি বড় না ছোট?
বড়।
তো বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়। আর মা?
আম্মু তারা
তোমার বাসা কই?
বাসায় একখান দিই।
পলাশপুর। তো তুমি এই ভিক্ষে না করিয়া রাস্তায় না টোকাইয়া এই বুদ্ধি তুমি কিভাবে পাইলা? কে দিয়েছে তোমাকে এই বুদ্ধি ব্যবসা?
কেউ দেয় না, আমি এই বুদ্ধি, আমরা দুজনে বুদ্ধি করছি।
তোমরা দুজনেই বুদ্ধি করছো, তা আমরা ব্যবসা করবো।
আল্লাহ মাথায় ঢুকে দিয়েছে তার জন্য তো।
আচ্ছা আচ্ছা, তা ভালো লাগতেছে এখন তোমাদের এই ব্যবসায়?
জি।
আচ্ছা, তোমরা বড় হও, দোয়া করি। ভিউয়ার দেখেন, এই ছোট্ট শিশু আসলে পথচারী শিশু না, কিন্তু ওদের ঘর আছে, কষ্ট করে লেখাপড়ি হয় না। আজকে ওরা দুজন বাদাম বিক্রি করে, বাদাম বিক্রি করিয়া 200-300 টাকা পায় লাভ, এবং সে লাভ নিয়ে ঘরে ফেরে। বাবা, বাসা তো কয়টা তোমরা?
আমার বাসায় রাত 11টা যায়, 9টা যায়।